জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে, জয় জগন্নাথ। আজকের ওয়েলকামটা এইভাবেই শুরু করলাম। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব উদ্বোধনের ঠিক এক মাস পরে মন্দিরের কি কি নিয়ম পরিবর্তন হয়েছে এবং জনগণের রায় কি, পুরীর জগন্নাথ মন্দির নাকি দীঘার জগন্নাথ মন্দির। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
কি বা কি মনে হচ্ছে?
ভালো লাগলো,
এটা আর একটু ভালো লাগলো পুরীর থেকেও? কোনটা বেশি ভালো লাগছে?
ভালো হয়েছে, জায়গাটা অনেক বেশি, অনেক বড় জায়গা।
তাই এখন যাচ্ছি জগন্নাথ মন্দিরে। তো চলো মন্দিরটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এই মাসেই প্রথমের দিকে যখন উদ্বোধন হলো অক্ষয় তৃতীয়ার দিন, তখন এসেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। আজকে দেখাবো যে নতুন কোনো নিয়ম টিয়ম কিছু চালু হয়েছে কিনা বা একই আছে কিনা, অ্যান্ড ভোগ প্রসাদের ব্যাপারটা একটু তোমাদের দেখাবো আজকে। তো চলো যাই। অটোয় উঠেছি, জাহাজ বাড়ি থেকে কিছুটা এগিয়ে এসে হেঁটে এসে আমরা অটোয় উঠেছি, তাতে ভাড়াটা কিছুটা কম। ওখান থেকে হচ্ছে রিজার্ভ করে বলছিল 100 টাকা এরকম দুজনের, মানে 50 করে। আর একটু এগিয়ে এসে উঠলে 20 টাকা করে ভাড়া, ঠিক আছে। দেখবে অটো স্ট্যান্ড আছে, ওখান থেকে উঠলে 120 টাকা করে ভাড়া। তো এখন অটো ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি জগন্নাথ মন্দির, গিয়ে তোমাদের দেখাচ্ছি। এখন যাচ্ছি মন্দিরের সামনে। ওকে, এবার ব্যাপারটা হচ্ছে এখন একটু নিয়ম চেঞ্জ করেছে। মানে আমি অক্ষয় তৃতীয়ার সময় এসেছিলাম, উদ্বোধনের দিন আমি এসেছিলাম। এখন অনেকটা নিয়ম চেঞ্জ করেছে কিছুটা, আমি দেখলাম লাইন পড়েছে, এখন লাইন দিয়ে ঢোকাচ্ছে। কিছু তো সরি ব্যাগ বা কিছু জমা রাখছে নাকি সেটা দেখবো। চলো দেখাচ্ছি তোমাদের গিয়ে। ভিতরে ঢুকেছিলাম, বাট ব্যাপারটা হচ্ছে লাইন ওই দিকের গেট দিয়ে, মেন গেট দিয়ে লাইন আছে, ঠিক আছে। তো আমাকে বললো 6 নম্বর গেটের পাশ দিয়ে একটা গেট আছে, মানে চৈতন্য দ্বার যেখানে আছে ওর পাশ দিয়ে নাকি ঢোকা যাচ্ছে। ওখানে মেন মন্দিরের ওখানেও যাওয়া যাবে, জুতো রাখার জায়গাও আছে। তো আমি ওখানে যাচ্ছি, ওখান দিয়ে শর্টকাটে ঢুকবো আমি, লাইনে দাঁড়াতে হয়নি। সো দেখা যাক ওখানে গিয়ে ঢুকতে পারি কিনা। এই চৈতন্য দ্বারের পাশ দিয়ে এই যে রাস্তাটা যাচ্ছে এইদিকে, এইটা দিয়ে গেলে সোজা মন্দিরে যাওয়া যাবে। ওকে, তো এই রাস্তাটা দিয়ে গেলে শর্টকাটে মন্দিরে ঢোকা যাবে, মেন গেটের দিকেও যাওয়া যাবে। তো চলো আমরা এইটা দিয়ে গিয়ে মন্দিরে ঢুকবো আমি। হ্যাঁ, সিকিউরিটি বললো যে এইটা দিয়ে ঢুকলে যাওয়া যাবে, তো ভালোই হলো, লাইনে দাঁড়াতে হবে না। তো চলো ভিতরে গিয়ে দেখাচ্ছি তারপর। ওকে, তবে হ্যাঁ, লাইনের সিস্টেম করেছে, মেন গেট দিয়ে ঢোকার জন্য লাইন দিতে হচ্ছে, ওখানে প্রচুর লম্বা লাইন।
এই গেটের সামনেও লাইন আছে, দেখো দেখাচ্ছি। এই দেখো, এই গেটের সামনেও লাইন আছে, বাট লাইন এগোচ্ছে, তো অসুবিধা নেই, কম লাইন আছে, তুলনামূলক অনেকটা কম লাইন আছে। এই গেটের সামনে তুলনামূলক অনেকটা কম লাইন আছে, তো অসুবিধা হবে না, লাইন এগোচ্ছে। তো দেখা যাক, 6 নাম্বার গেটের ভেতর দিয়ে এখন ঢুকছি। তো দেখো 6 নাম্বার, এই যে। তো চলো ভেতরে ঢুকে গেছি, দেখো মন্দিরটা দেখাচ্ছি। প্রচুর মানুষের ভিড় হয়েছে, কারণ শনি রবিবারটা না প্রচুর ভিড় হয়। বেসিক্যালি পার্টিকুলার শনি আর রবি এই দুটো দিন প্রচুর ভিড় হয়। সো দেখো প্রচুর ভিড় হয়েছে। এখন আরতির সময়, এখন আরতি হচ্ছে, তো ভালো সময় এসেছি, তোমাদের ভিতরে নিয়ে গিয়ে দেখাচ্ছি।
এক মাস পরে গিয়ে দেখলাম প্রচুর ভক্তের সমাগম হয়েছে বিভিন্ন জায়গা থেকে, যেমন ইস্কন থেকেও প্রচুর ভক্তরা এসে নাম জপ করছিল, হরিনাম সংকীর্তন গাইছিল।
हरिनाम संकीर्तन याग की जय, जगन्नाथ बलदेव सुभद्रा महारानी की जय, श्री प्रभुपाद की जय। कृष्णा हरे कृष्णा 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 हरे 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 हरे।
এই সেই প্রথম মন্দির। তো চলো এবার প্রথম মন্দিরে ঢোকা যাক। এবার আমরা প্রবেশ করছি দ্বিতীয় মন্দিরে।
আর একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি মন্দিরটা। আমি উদ্বোধনের দিন এসেছিলাম, এসে তোমাদের দেখিয়ে দিয়েছিলাম, সেকেন্ড বার আর একবার দেখিয়ে দিচ্ছি। এবার প্রথম দ্বার থেকে বেরিয়ে যাচ্ছি দ্বিতীয় মন্দিরের দিকে। এটা হচ্ছে দ্বিতীয় মন্দিরটা, এটা ছিল প্রথম মন্দিরটা। তো প্রথম মন্দির থেকে বেরিয়ে এখন যাচ্ছি দ্বিতীয় মন্দিরের দিকে। দ্বিতীয় মন্দিরে যাওয়ার আগে এখানে সেই জলাশয়টা যেখানে সবাই ফটো ভিডিও তোলে, অ্যান্ড এখানের বেস্ট মানে পার্ট হচ্ছে যেটা পিছনের যে মন্দিরটা আছে 4 নাম্বারটা, সেখানে গেলে প্রতিচ্ছবিটা পাওয়া যায়।
এখানে হচ্ছে বিষ্ণুদেব, সেই বিষ্ণুদেব যেটা দেখিয়েছিলাম শয়ন অবস্থায় থাকেন এখানে বিষ্ণুদেব।
এবার যাচ্ছি মুখ্য মন্দিরের দিকে, যেখানে জগন্নাথ দেব আছেন। তো সামনের দরজাটা দেখো মন্দিরের বন্ধ, তাই আমরা সাইডটা দিয়ে ঘুরে যে দরজাটা আছে সাইডে সেইটা দিয়ে ঢুকবো।
আচ্ছা, এবার 4 নাম্বার মন্দিরের দিকে যাচ্ছি, মেন মন্দিরটা যেটা, সেটার দিকে ঢুকছি আমরা। দেখো মন্দিরটা। বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে, আগে যখন প্রথম দিন এসেছিলাম জগন্নাথ দেবের ফটো তুলতে দিচ্ছিল না, ভিডিও করতে দিচ্ছিল না, বাট এখন কিন্তু সেটা করতে দিচ্ছে, ঠিক আছে। ফটো ভিডিও তুলতে দিচ্ছে মেন মন্দিরে, মানে জগন্নাথ দেব যেখানে আছেন সেখানে কিন্তু ফটো ভিডিও তুলতে দিচ্ছে। আর নিয়ম বলতে সেরকম কিছুই না, মানে জুতো রাখার আলাদা কাউন্টার করেছে। আর ভোগ প্রসাদের, মানে যেটা তোমরা পুজো দেবে সেই ভোগের, সেটার কাউন্টার আলাদা আছে, সেটা আমি বাইরে বেরিয়ে দেখাচ্ছি। আর ব্যাগ ফ্যাগ সবই নিয়ে ঢুকতে দিচ্ছে, একটু সার্চ করে নিচ্ছে, দেখে নিচ্ছে যে কিছু আছে কিনা ভিতরে, ব্যাস আর কিছু নয়। আর প্রথম দিনের থেকে এখন কিন্তু ভিড়টা একটু কম আছে, মানে প্রথমে যেই ভিড়টা আমি পেয়েছিলাম উদ্বোধনের দিন, তার থেকে এখন কিন্তু ভিড়টা একটু কম আছে। ওকে, তো চলো এবার সামনের দিকে যাই।
দেখতে পাচ্ছ?
হচ্ছে একটা প্রতীক্ষালয় টাইপের, মানে তোমরা এখানে এসে বসতে পারো, ঠিক আছে? তো এখানে এসে তোমরা বসতে পারো, ওয়েট করতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে মানে মন্দির সব দেখে এসে মেন মন্দিরের পিছন দিকে হচ্ছে এই প্রতীক্ষালয়টা, এখানে তোমরা বসতে পারো। পুরো এক মাস পর এসে কিন্তু ভক্তদের মানে অ্যাকচুয়ালি জগন্নাথ দেবের ভক্ত বা সেইটা কিন্তু বেশি দেখা যাচ্ছে, ঠিক আছে? সবাই ইস্কন থেকেও অনেকে এসেছে, ভক্তরা বেশি আসছে, যারা অ্যাকচুয়ালি ডিভোটিস যারা, তাদের অনেককে দেখতে পাচ্ছি। তো সেটা একটা ভালো লাগছে। অনেক ফরেনার যারা ডিভোটিস তারা এসে নাম জপ করছে। সো এই হচ্ছে ব্যাপার। এবার দেখো এখানে সেই সিংহদ্বারটা আছে, তোমাদের দেখাচ্ছি, যেটা আমি প্রথমবার এসেও দেখিয়েছিলাম। দেখো এই হচ্ছে সিংহদ্বারটা এখানে, এই হচ্ছে সিংহদ্বারটা। দেখো আর একবার দেখে নাও মন্দিরটা বাইরে থেকে, মানে সাইড থেকে কত সুন্দর লাগছে। প্রত্যেকটা দ্বার দেখা যাচ্ছে এক এক করে। দেখো দেখো ওইটা হচ্ছে ফার্স্ট মন্দির, এটা সেকেন্ড মন্দির, এটা থার্ড মন্দির, অ্যান্ড then এটা হচ্ছে মেন মন্দির। ওকে, আর ওটা হচ্ছে প্রতীক্ষালয়টা শেষে। ধ্বজাটা দেখো উড়ছে, ভীষণ ভালো লাগছে দেখতে সেটা। এই হচ্ছে সেই জলাশয়টা, এটা সাইডেও আছে, দু সাইডেই আছে, এইদিকেও আছে, আবার ওই সাইডেও আছে। তো এখানে দেখো প্রতিচ্ছবিটা পড়েছে মন্দিরের, বেশ ভালো লাগছে দেখতে। আচ্ছা, আগে রথটা না এই সামনেটাতেই এইখানটা করেই রথটা রাখা থাকতো, বাট এখন রথটাকে করে দিয়েছে একদম সেই পিছনে। দেখো তোমাদের দেখাচ্ছি, রথটা ওখানে করে দিয়েছে। দেখো তিনটে রথ পরপর। আগে এই সামনেটাতেই রাখা থাকতো, বাট এখন পিছনে করে দিয়েছে। রথের সময় আবার বেরোবে রথটা। প্রথম দিনে ফুল গাছগুলো এখানে ছিল না, সেটা এখন করে দিয়েছে। ফুল গাছের দেখো চারা বসিয়েছে, ফুল গাছ হচ্ছে। আর এখানটায় এই যে দেখছো তোমরা ব্যারিকেড করা আছে, এই ব্যারিকেডটা করা ছিল না, এটা এখন করেছে ব্যারিকেডটা করে। আর ওই যে যজ্ঞাগারটা যেখানে যজ্ঞ হয় ওটাকে পিছন দিকে করে দিয়েছে, ব্যারিকেডের ভিতরে করে দিয়েছে যাতে কেউ যেতে না পারে। কিন্তু প্রথম দিন একদম ওপেন ছিল, ঠিক আছে, যজ্ঞ ফজ্ঞ হচ্ছিল। এখন পুরো বন্ধ করে দিয়েছে। আর রথটাকেও দেখো পিছনে করে দিয়েছে, যেটা একদম সামনে রাখা ছিল। এটা এখন এই পুরো ব্যারিকেডের, এই যে ব্যারিকেডটা করেছে দেখো, এই ব্যারিকেডের একদম পিছনে, মানে তুমি রথের ওখানটায় যেতে পারবে, বাট সেরকম দেখার কিছু নেই, মানে এখনো সাজানো গোছানো নেই। ওটা রথের সময় তখন বেরোবে, ঠিক আছে? এই যে রথটা, ওকে ওকে, তো দেখা হয়ে গেছে মন্দির ঘোরা। আপডেটটা আমি তোমাদের দেবো আর একবার শেষে দিয়ে দিচ্ছি। এখন আগে মন্দির থেকে বেরোই, বেরিয়ে তোমাদের ওই ভোগ নেওয়ার যে জায়গাটা সেটা দেখাচ্ছি, ডালি প্রসাদের যে ডালিটা যে জায়গাটা করেছে ডালি নেওয়ার জন্যে সেটা দেখাচ্ছি আগে। ওকে, এটা দেখো, এটা হচ্ছে পুজোর ডালির দোকান, এটা নতুন করছে আর কি, এখনো কমপ্লিট হয়নি। এই যে এটা হচ্ছে পুজোর ডালির দোকান, এখনো কমপ্লিট হয়নি, ওই পুরোটাই হচ্ছে ডালির দোকান, মানে অতটা পর্যন্ত পুরোটাই। দেখো এতটা পর্যন্ত পুরোটাই হচ্ছে ডালির দোকান। এটা এখনো আন্ডার কনস্ট্রাকশন, এটা এখনো পুরো হয়নি কমপ্লিট, বাট তোমরা ডালি নিতে হলে তোমাদের এখান থেকেই নিতে হবে। চলো একটু গিয়ে কথা বলে নিই যে কীরকম কি ডালির প্রাইস বা কিছু। এক্সকিউজ মি, কত? 50 আর 100 করে ডালি, তাই তো? কটা পর্যন্ত খোলা থাকে? 8টা। মানে মন্দির যতক্ষণ খোলা ততক্ষণই খোলা আছে, সকাল 6টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা, 1টা থেকে 3টে পর্যন্ত দুপুরে বন্ধ থাকে। আচ্ছা, বাকি 6টা থেকে খুলে যায় সকালে, কটা থেকে? আচ্ছা, ওকে, thank you. ওকে, তো এই হচ্ছে 50 আর 100 ডালি এখানে। তো তোমরা মন্দিরে এলে এখান থেকে ডালি কিনে তারপরে ভিতরে যাবে। ওকে, তো এখন ডালির ঘরটা করে দিয়েছে প্রসাদের। তো আপাতত এবার জুতোটা নেব, যেটা আমি জমা দিয়েছিলাম সেটা নেব। এই যে দেখো এখানে হচ্ছে জুতো রাখার জায়গা, এই যে এটা হচ্ছে জুতো রাখার জায়গাটা। ঠিক পুজোর ডালি ওখানে, ওখান থেকে 6 নম্বর গেটটা হচ্ছে ওইখানে, ওখান থেকে বেরিয়ে এইটা হচ্ছে জুতো পুজোর ডালির দোকান, আর ঠিক তার পাশেই হচ্ছে এখানে জুতো রাখার জায়গা। এটা আমি বলছি 6 নম্বর গেট, মানে একদম পিছনের গেট, যেখানে চৈতন্য দ্বার আছে ওখানের গেটের কথা বলছি, মেন গেটের দিকে কিন্তু নয়, আমি এই গেট দিয়েই ঢুকেছি আজকে। ওকে ওকে, সো আপডেটটা আরেকবার বলে দিই। আমি এসেছিলাম উদ্বোধনের দিন, আর তারপর থেকে আজকে ঠিক এক মাস পর কি কি চেঞ্জ হয়েছে আমি বলছি। সেটা হচ্ছে লাইন করেছে, লাইন সিস্টেম, ওকে, অ্যান্ড দুটো লাইন আছে, মেন গেটের দিকে একটা লাইন, একটা 6 নম্বর গেটের দিকে লাইন। 6 নম্বর গেটের লাইনটা একদম কম, তবে লাইন দাঁড়াচ্ছে না বেশিক্ষণ, মানে ছেড়েই দিচ্ছে লাইনটা অ্যাকচুয়ালি, সো বেশিক্ষণ টাইম লাগবে না। অ্যান্ড এই হচ্ছে আপডেট। আর জুতো রাখার জায়গা আলাদা করেছে, অ্যান্ড তার জন্য কোনো আলাদাভাবে টাকা দিতে হচ্ছে না।
তারপর হচ্ছে ব্যাগ জমা দিতে হচ্ছে না, বাট ওরা ঢোকার সময় চেক করে নিচ্ছে। অ্যান্ড আর একটা জিনিস হচ্ছে, ভিতরে এখন প্রচুর ভক্ত, মানে ডিভোটিস যারা অ্যাকচুয়াল ডিভোটিস বা ইস্কনের যারা, তারাও আসছে, তারা এখানে নাম জপ করছেন, তো সেই ব্যবস্থাটা আছে। আর একটা জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে ভিতরে কিন্তু এখন জগন্নাথ দেবের যে মেন মন্দিরটা সেখানে কিন্তু ভিডিও করতে দিচ্ছে। ফোন মানে প্রথম দিন যখন এসেছিলাম ভিডিও করতে দিচ্ছিল না, হয়তো ভিড় বেশি হচ্ছিলো সেই জন্য, গ্যাদারিংটা কমানোর জন্য সেই জন্য হয়তো, বাট এখন ভিডিও করতে দিচ্ছে। আর হচ্ছে পুজোর ডালি যেটা, সেই দোকানটা আলাদা করেছে, তোমাদের দেখালাম। সো এই হচ্ছে আপডেট, আলাদা কিছু চেঞ্জ ওয়েঞ্জ কিছু করেনি যে ফোন অ্যালাউ নয় বা কিছু এরকম কিছু নয়, ফোন অ্যালাউ আছে ভিতরে। ওকে, সো তোমরা চলে আসো, এসে ঘুরে যাও। তো এখানে পেয়ে গেছি কিছু মানে কি বলবো, ভক্তই বলা যায়, যারা এসেছে মন্দিরে ঘুরতে তারা তো সবাই ভক্ত, তো সেটাই বলছি আমি ভক্তদের পেয়ে গেছি, তার সাথে একটু কথা বলে নেব। হ্যাঁ, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা বাঁকুড়ার থেকে এসেছি।
বাঁকুড়া, এত দূর থেকে?
হ্যাঁ,
আচ্ছা, ওকে, তো মানে আপনারা ফ্যামিলি নিয়েই এসেছেন?
ফ্যামিলি এসেছি, গাড়ি ভাড়া করে।
আচ্ছা, কতদিন থাকবেন এখানে?
আমরা কালই চলে যাবো।
কালই চলে যাবেন। আচ্ছা, বাঁকুড়া থেকে এখানে কেন, মানে পুরীতে গেছেন তো?
হ্যাঁ, পুরীতে গেছি।
পুরীতেও মন্দির দেখেছেন, এই মন্দিরও দেখেছেন, কি মানে আলাদা কি বা কি মনে হচ্ছে?
এইটা মনে হচ্ছে আর একটু ভালো লাগলো
এটা আরো একটু ভালো লাগলো পুরীর থেকেও? আচ্ছা, কিন্তু কিন্তু অ্যাকচুয়াল,
এবং ভালোভাবে দেখা যাচ্ছে, সবটা ভালোভাবে দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
যেটা পুরীতে গেলে ভালোভাবে দেখা যায় না, খুব ভিড় হয় এবং দেখার খুব অসুবিধা হয়। এইটা কিন্তু খুব সুন্দরভাবে দেখলাম।
আচ্ছা, কিন্তু মেন আসল জগন্নাথ মন্দির তো ওখানেই পুরীতে, কিন্তু ব্যবস্থাটা এখানের বেশি ভালো মনে হচ্ছে।
আসল জগন্নাথ পুরী। হ্যাঁ, ব্যবস্থাটা ভালো লাগছে। হ্যাঁ
আচ্ছা, এটা যেন পরেও থাকে এটাই আশা করব, এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আশা করবো।
একদম খুব ভালো লাগলো, এখানে বয়স্ক সবাই এসেছেন, খুব ভালো লাগছে। তো এনজয় করুন, ঘুরুন এখানে ভিতরে। আরো কিছু জনকে পেয়ে গেছি ভক্তকে, তাদের সাথে একটু কথা বলে নেব। এখানে সবাই আছে। আচ্ছা, আপনারা এসেছেন কোথা থেকে?
আমরা দক্ষিণ 24 পরগনা বানতলা থেকে।
কোথা থেকে?
বানতলা।
বানতলা, আচ্ছা, দক্ষিণ 24 পরগনা। তো আপনারা ফ্যামিলি নিয়েই এসেছেন?
পুরো ফ্যামিলি সবাই আছে,
আপনারা সবাই একসাথেই এসেছেন? আচ্ছা আচ্ছা, কেমন লাগলো ঘুরে?
পুরো দারুণ লেগেছে।
দারুণ। আর পুরীতে গেছেন তো?
হ্যাঁ, পুরীর থেকে অনেক ভালো হয়েছে, জায়গাটা অনেক বেশি হয়েছে, অনেক বড় জায়গা, ফলে ভক্তদের খুব সুবিধা হয়েছে।
কোনটা বেশি ভালো লাগছে? তাই? আচ্ছা, মানে ব্যবস্থাটা এখানে বেশি ভালো বলছেন।
অনেক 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 অনেক।
আচ্ছা,
পুরীতে এমনিতেই ভালো, কিন্তু এখানের জায়গা অনুযায়ী যেটা করেছে সেটা
কিন্তু অ্যাকচুয়াল আসল জগন্নাথ মন্দির তো পুরীতেই আছে, সেই ভাইবসটা পেয়েছেন? মানে সেম জিনিসটা এখানে পেয়েছেন?
সেম না হলেও কিছুটা অন্তত তার হয়েছে।
আচ্ছা, ওকে ওকে, খুব ভালো লাগলো কথা বলে, thank you. কথা বলে সবার সাথে যেটা বুঝছি এটাই যে সবার পুরীর থেকে এই মন্দিরটা বেশি ভালো লেগেছে, কারণ এখানের ব্যবস্থা নাকি সব থেকে ভালো, মানে পুরীর থেকেও অনেক ভালো ব্যবস্থা এখানের, যেটা সবার বেশি ভালো লাগছে। আমি সবার সাথে কথা বলে এটাই জানতে পারলাম পুরীর থেকেও এখানের ব্যবস্থা নাকি সবার খুব ভালো লাগছে। খুব মানে ভালোভাবে সবাই গিয়ে ঠাকুর মানে জগন্নাথ দেবের দর্শন করে বেরোতে পারছে, যেটা পুরীতে নেই, এইটাই সবার বক্তব্য। তো এটা থাকুক, মানে সে মানে চিরকালই এটা থাকুক, এখন নতুন নতুন বলে নয়, চিরকালই যেন এটা থাকুক এটাই চাইবো। কারণ মানুষের সেফটি বা তাদের এটা তো আগে, তো তারা এত দূর থেকে কষ্ট করে আসছে জগন্নাথ দেবের দর্শন করতে বা ভগবানের দর্শন করতে, তো এই ব্যবস্থাটা, এই সুব্যবস্থাটা যেন সবসময় থাকে এটাই চাইবো, ব্যাস। তো ঠিক আছে, ভালো লাগলো সবার সাথে কথা বলে। ওকে, তো চল।
আজকের ভিডিওটা এতটাই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and please subscribe করে দিও। সো আজকের মতো টাটা।